লাগে তার চেয়েও বেশি তারা আমদানি করে এবং সেগুলিতে বন্ডেড, সেগুলো ট্যাক্স ভ্যাট দেওয়া লাগে না, সেগুলো তারা আপনার ইন্ডেন্টি দেওয়া হয়েছিল যে সেগুলো নিয়ে কোনো কথা বলা যাবে না, আইনের আওতায় নিয়ে আসা যাবে না। আমি বলবো এখন সরকারকে বলবো, বিদ্যুৎ জ্বালানি মন্ত্রণালয় যিনি যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমি মৌখিকভাবে বলেছি, পরে লিখিতভাবে হয়তো আমি জানাবো, আল্লাহ যদি সুযোগ দেন, এগুলো খুঁজে বের করতে হবে। তার ভিত্তিতে তারা নির্বাচন করতে চায় এবং বিভিন্নভাবে বাংলাদেশের নির্বাচন সিস্টেম ছিল, সেই সিস্টেমটাকে পাল্টিয়ে কথা মতো যদি নির্বাচন না করেন তাহলে কিন্তু দেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে। কারণ পৃথিবীর কোনো তাহলে কিন্তু দেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে। কারণ পৃথিবীর কোনো দেশ নেই যে দেশ নির্বাচন ছাড়া পরিচালিত হয়। সমাজতান্ত্রিক সালে যখন ক্ষমতায় হস্তান্তর করেন, এর সাথে সবচেয়ে বাজেট ছিল, শোনেন, এর সাথে সবচেয়ে বাজেট ছিল, সেই বাজেটে প্রায় 95% বিদেশ ছিলেন। যখন ভ্যাট প্রবর্তন করলেন তখন অনেকেই বলা হতো, অনেকেই বলতো, আওয়ামী লীগ বলতো বিএনপি একটা ভ্যাট সরকার। আজকে সেই ভ্যাটের উপর দাঁড়িয়ে কিন্তু সেই সময় বাজেট বিদেশ নির্ভর বাজেট হয়ে যেত। নির্বাচন যদি সঠিক হয় এবং সঠিক নেতৃত্ব আসে, অবশ্যই দেশ সামনের দিকে এগিয়ে যায়। আমাদের দেশটা অনেকখানি এগিয়ে এই পর্যায়ে পৌঁছেছিল। তাই আমি মনে করি নির্বাচন ছাড়া কোনো দেশ।
রাস্তায় রক্ত দিয়ে ভেসেও দেয়, তাও যেন কেমন কেমন কথা বলে। আজকে দুইজন, একজন আহ্বায়ক, একজন সদস্য সচিব, এবং যিনি তারেক রহমানের নির্দেশে এই দলটাকে সংগঠিত করার জন্য ধর্ম বিষয়ক সম্পাদক ও সহ সম্পাদক হয়েছেন, তাদের দুজনের নেতৃত্বে আজকে আমাকে যেসব লোকগুলো এই সকল কথা বলতেন তাদেরকে আজকে প্রমাণ দিতে চায়। আসুন কাকরাইলের এই পাঁচতলায় দেখে যান ওলামা দল কত শক্তিশালী। বিষয়টা হলো ডক্টর মঈন খানের সামনে আমার বক্তব্য দেওয়া একটা কঠিন কাজ। তার বাবাকে দেখেছি আমি, যেহেতু আমার বাবাও শিক্ষক, আপনাদের পেশার শিক্ষক।
তার একজন সুদক্ষ সন্তান হিসাবে জিয়াউর রহমানের সাথে যিনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছেন, তারই সন্তান বাংলাদেশের ইতিহাসে এমন একজন গুণী ব্যক্তিকে আমরা রাজনীতি নিয়ে এসেছি। শহীদ জিয়া নিয়ে এসেছিলেন একটি কারণে, বাংলাদেশ নির্মাণে শহীদ জিয়ার অবদানকে, শহীদ জিয়ার কষ্টার্জিত সেই স্বাধীনতা অর্জনকে সুন্দরভাবে দেশ নির্মাণ করতে পারবেন ডক্টর মঈন খানের পিতা। আর বেগম খালেদা জিয়া যাকে পছন্দ করেছেন, যার শিক্ষাগত যোগ্যতা দেখে বাংলাদেশ জাতীয়তাবাদী সরকার গঠনের সময় মন্ত্রী করেছিলেন, আজকে 16 বছর রক্ত চক্ষু উপেক্ষা করে যিনি আমার সাথে উত্তরায় রক্ত দিয়েছেন, সেই ডক্টর মঈন খান আপনার উদ্দেশ্য করে ওলামা দলের পক্ষ থেকে কয়েকটি কথা বলে আমার বক্তব্য আমি শেষ করব। জনাব বেলাল সাহেব, জনাব আবুল হোসেন সাহেব, কষ্ট পান কথায়, কিন্তু আপনাদের অবিরাম সে কষ্টের ফসল আজকে আপনারা প্রমাণ করে দিয়েছেন। এবং আমার আশা থাকবে, আমার প্রত্যাশা থাকবে, বাংলাদেশের একজন রাজনৈতিক কর্মী আমি স্বাধীনতার যুদ্ধের একজন যোদ্ধা, আমি খালি পায়ে হাফ প্যান্ট পরে না খেয়ে যুদ্ধ করেছি। সেই যুদ্ধের ঘোষণাটা শুনেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই দলের কর্মী আমি, কারো রক্ত চক্ষু উপেক্ষা করে আমরা ঘরে বসে থাকি। এই ওলামা দলের নেতারা, কর্মীরা যখন হাসিনার এই পুলিশে, হাসিনার গুন্ডা বাহিনী যুবলীগের কারণে একটি সভা সমাবেশ মিছিল করার সাহস কারোই ছিল না। সেদিন তারেক রহমানের নির্দেশে আমরা যখন রাস্তায় নামি, আমি ব্যক্তিগতভাবে যখন রাস্তায় নামি, তখন আমি ডানে আর বামে, আমার সামনে আর পিছনে পেয়েছি এই ওলামা দলকে। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করব। আল্লাহ পাক, আমি আল্লাহ রসুলকে বিশ্বাস করি। আজকে যারা ইসলামের নামে, ধর্মের নামে সোহরাওয়ার্দী উদ্যানে আজকে ঐক্যবদ্ধ হচ্ছেন, ইসলাম প্রচার করেন, আমার বাধা নাই, যেহেতু আমি ইসলাম ধর্ম বিশ্বাস করি। কিন্তু দেশের চলমান রাজনীতিকে এই অঙ্গনে আপনারা যেইভাবে কথা বলে একটি ষড়যন্ত্র সৃষ্টি করছেন, এটা কিন্তু ওলামা দল বরদাস্ত করবে না।
ওলামা দল তো জাতীয়তাবাদী শক্তির একটি অঙ্গ, আরো বহু অঙ্গ আছে। বিএনপিকে আন্ডার এস্টিমেট করার সংগঠন, ইসলামের নামে সংগঠন তৈরি করে বিএনপিকে একটা আন্ডার এস্টিমেট করার শক্তি, সাহস আপনাদেরকে কে দিয়েছে? আমাদের নেতা শহীদ জিয়া, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের আগামীর নেতা তারেক রহমান। শহীদ জিয়া আল্লাহ ছাড়া মাথা নত কারোর কাছে করে না, খালেদা জিয়া এরশাদের কাছে মাথা নত করে নাই। তারেক রহমানের মেরুদণ্ড ভেঙে চুরমার করে দিয়েছেন, তবু সেই সাহস হারায় নাই। তাই আমাদেরকে ধমক দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনকে ব্যাহত করবেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো সহ্য করবে না। আমরা তো জোর করে ক্ষমতা চাই, শহীদ জিয়াও জোর করে ক্ষমতা নেয় নাই, সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে শহীদ জিয়া ক্ষমতা এসেছে। তারেক রহমান তো 5 অগাস্টের পর স্পষ্ট বলে দিয়েছে, আমি হাসিনা মরা ভোটারের প্রধানমন্ত্রী হতে চাই। আমি দিনের ভোট দিনে করে সুষ্ঠু ভোটের মাধ্যমে আমার মা খালেদা জিয়া যেভাবে শাহাবুদ্দিন আমলে রশি টানিয়ে একজন সিপাহী দিয়ে নির্বাচন করে বাংলাদেশে প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছে, আমিও জনগণের প্রত্যাশা পূরণ করে ওইভাবে নির্বাচনে সরকার গঠন করতে চাই। আপনারা এখন কি, আমি বুঝিও না স্যার, এটা কি শঙ্কা অনুভূতি আমি বুঝিও না। আমি 5বার পার্লামেন্টে গিয়েছি, আমার কোনো গুণ নাই, গুণ হলো খালেদা জিয়ার আপোষহীন নেতৃত্ব। আমার কোন গুণান্বিত আমি এমপি হতে পারি নাই। আমি যেখানে গিয়েছি শহীদ জিয়ার কথা বলতে হয়েছে, আমি যেখানে গিয়েছি এরশাদের রক্ত চক্ষু উপেক্ষা করে খালেদা জিয়ার নেত্রীর কথা বলেছি।
ঠিক।
আর এখন যেখানেই যাই সেখানেই একটি কথা বলি, তারেক রহমান জিয়ার জ্যেষ্ঠ সন্তান, তাকে এইসব ধমক দিয়ে কোনো লাভ হবে না। কারণ উনি তো বলেই দিয়েছে চাঁদাবাজিদেরকে বহিষ্কার করছে, দেশে নির্বাচনের জন্য দলকে সংগঠিত করছে, দেশে 1/11-র যে প্রেতাত্মারা 2008 সালে আমাদের আটলান্টিক মহাসাগরের মতো দল বিএনপিকে 18টা সিট দিয়েছে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছি আমরা। সেদিন বলেছিল শেখ হাসিনা, তুমি মানুষ মেরে সে মানুষের উপর নৃত্য করে ষড়যন্ত্র করে সেই ফখরুল মঈনকে ক্ষমতায় আনছো না?
দুই দলকে মাইনাসের নামে খালেদা জিয়াকে মাইনাস করার প্রবণতা তুমি সৃষ্টি করো নাই। তুমি মঈনুদ্দিনের পদতলে গিয়ে সেদিন বিএনপিকে পরাজিত করেছো। তবুও বেগম খালেদা জিয়া গণতন্ত্রের নেত্রী হিসাবে সেদিন আমাকে ডেকে বলে, ফারুক, পার্লামেন্টে যেতে হবে, না হলে এই ফখরুল মঈনুদ্দিন বাংলাদেশের ক্ষমতা থেকে যাবে না। আমি পার্লামেন্টে যাব, চিৎকার দিয়ে কথা বলবো, গণতন্ত্রের পক্ষে কথা বলবো। 18টা সিট বড় নয়, বাংলাদেশের 16 কোটি মানুষ আমার সাথে আছে। আজকেও তারেক রহমান, প্রিয় নেতা তারেক ভাই, 10,000 কিলোমিটার দূরে কাকরাইলের পাঁচতলা ভবন থেকে ওলামা দলের পক্ষ থেকে আপনাকে আশ্বস্ত করতে চাই, আমরা আপনার কর্মী বেঈমান নয়, আপনার সাথে আছি, আপনার সাথেই থাকব। তাই আজকে ইসলাম ধর্ম প্রচারের নামে সংখ্যানুবাদ, পিআর, আমি এটা বুঝি না। আমি একটা জিনিস বুঝি, অন্তর্বর্তীকালীন সরকার এটা শুধু মুগ্ধ খোকনের রক্তের বিনিময়ে অর্জিত যেই সংগ্রামকে তারেক রহমান বিদেশ থেকে সমর্থন নিয়ে বাংলাদেশে জুলাই আগস্ট বিপ্লব সংগঠিত করেছে, তার 16 বছর আগ থেকে এই বিএনপির নেতাকর্মীরা রাজপথে থেকে আন্দোলনের সূচনা করেছে। তাই আজকে ষড়যন্ত্র শুরু করছেন, এটা কিসের ষড়যন্ত্র? ইউনূসকে ক্ষমতা রাখার জন্য? আরে আপনারা চরমোনাই পীর নাম বলবেন, অত্যন্ত মুরব্বী মানুষ, আমি শ্রদ্ধা করি। নুরুল হক নুরু সম্মান করি, স্নেহ করি। জামাতে ইসলাম আপনারা নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র হচ্ছে, নিশ্চয়ই লন্ডন এবং ইউনূসের বৈঠকের প্রত্যাশাকে নষ্ট করে দেওয়ার একটি ষড়যন্ত্র, বৈঠকের প্রত্যাশাকে নষ্ট করে দেওয়ার একটি ষড়যন্ত্র। ওই 2 দিন আগের জনসভা থেকে আমরা পিআর সংখ্যালঘুদের যে আগের জনসভা থেকে আমরা পিআর সংখ্যালঘুদের যে কথা বলা হচ্ছে, এটাকে আমরা মনে করি একটা মসজিদে ঢুকে ইসলামী বই পড়েছে, মরা মানুষের উপর নৃত্য করে মঈনকে ক্ষমতায় এনেছে, এমন একটি প্রক্রিয়ার সাথে এরা জড়িত কিনা সেটা ডক্টর মঈন খান খুঁজে বের করতে হবে। এখন আওয়ামী লীগের মার্কাজ সেক্রেটারি আর সচিবালয়, এখনো সচিবালয়। তারেক ভাই, প্রিয় নেতা তারেক রহমান, বুকে হাত দিয়ে বলতে পারি, কোন উপজেলায়, গ্রামে, ইউনিয়নে, পাড়ায়, মহল্লায়, বিভাগে, রাজধানীতে ওলামা দলের কোন লোক আওয়ামী লীগের গায়ে হাত উঠায় না। তাই ক্ষুদ্র ক্ষুদ্র অভিযোগ নিয়ে আমাদেরকে চাঁদাবাজ বলবেন, বড় চাঁদাবাজের প্রমাণ আপনাদের পিএরা কেমনে 300 কোটি টাকা, এপিএস এরা 300 কোটি টাকার মালিক।
হাসিনা তুমি নাই, বাংলাদেশে আসো, জেলে যাও। আমার নেত্রী বিনা কারণে যদি জেল খাটতে পেরেছে, তুমি 16 বছর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা চুরি করেছো, তার জন্য তোমার বিচার হবে। সে বিচার করার জন্য এত বিলম্বের দরকার নাই। দেখেন তারেক রহমানের কত দূরদর্শী, কে যেন কে সিএসি রে ধরছে, জুতার দুইটা বাড়ি দিছে, তার জন্য তাকে পুলিশ ধরেছে। আমাদের দল থেকে রিজভী সাহেব স্টেটমেন্ট করেছে। আজকে বিনীত অনুরোধ করব, সদয় অনুরোধ করব, বাংলাদেশে আমরা অনেক কষ্ট করেছি। জনাব প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনার মতো আরেকজন শিক্ষিত লোক এখানে বসা আছে, আপনার মতো লোককে তাই ঐক্য থাকে, পদ বড় না, সবচেয়ে বড় দল, পদ বড় না, কে পদ পাবেন সেটা আর বিবেচনা করেন না, বিবেচনা একটাই করেন, নির্বাচনে।